হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের স্পেশাল ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। স্পেশাল ব্লগটি বলার উদ্দেশ্য, আজকে আমার সাথে আছে মধুরমা। আর মধুরমাকে নিয়ে কখনোই আমার ঘুরতে তেমন লংয়ে যাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে মধুরমাকে নিয়ে লং ড্রাইভে যাব। তো যেই কথা সেই কাজ, আর চলে আসলাম যশোর থেকে ঝিনাইদহের ড্রিম ভ্যালি, মানে জোহান ড্রীম ভ্যালী পার্কে। আর আমার সাথে আছে আরও ভাই ব্রাদার, তো তাদেরকে দেখালাম না, জাস্ট আমাদের ব্লগটি এনজয় করতে থাকুন।
হাই গাইস, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে আসছি ঝিনাইদহ জোহান ড্রীম ভ্যালী পার্কে ফ্যামিলি সহ। আর এখন গাড়ি পার্কিং করব, সাথেই থাকুন, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। যদিও একটু দেরি হয়ে গেছে, 5:30 বাজে, আমাদের হাতে মাত্র 45 মিনিট টাইম আছে। এই যে গাড়ি পার্কিং করলাম, এটা হলো জোহান ড্রিম ভ্যালির গেট। এখন আমরা ভিতরে প্রবেশ করব। তো আমরা ভিতরে ঢুকবো, প্রবেশ মূল্য সব কিছু ওখানে দেওয়া আছে। প্রবেশ মূল্য 60 টাকা করে। যদিও সন্ধ্যা হয়ে গেছে, ওয়েদারটা তেমন একটা ভালো আসতেছে না, তারপরেও আপনাদেরকে মোটামুটি সব কিছু দেখানোর ট্রাই করব।
এই ব্লগে আমাদের সাথে আছে ইমন ভাই এবং ভাবি, তার ফ্যামিলি এক কথায়। এবং পাশাপাশি যশোর থেকে আমরা তিন ফ্যামিলি আসছি, জীবনের ফ্যামিলি এবং নুর ইসলামের ফ্যামিলি। ড্রিম ভ্যালি পার্কে এই দিয়ে আমার তিনবার আসা। আর এখানে আসলে আসলে কেন জানি ভালো লাগে, কারণ এখানে ঘোরার মতন জায়গা আছে এবং এনজয় করার মতন অনেক কিছু আছে। তো ফ্যামিলি নিয়ে বা বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা এখানে এসে মজা করতে পারবেন এবং সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। পাশেই দেখতে পাচ্ছেন সুইং চেয়ার, আর এই সুইং চেয়ারটা খুবই দারুণ, কিন্তু উঠলে মাথা ঘোরে, যার প্রবেশ মূল্য 50 টাকা। এবং যদি কেউ মনে করেন যে ভূতের বাড়ি থেকে ঘুরে আসবেন, তাহলে দূরে দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, আপনি চাইলে ভূতের বাড়ি থেকেও ঘুরে আসতে পারেন। পাশে দেখতে পাচ্ছেন ড্রাগন দোলনা, যাতে ওইটাকে গতবার আমার ব্লাড প্রেশার বেড়ে যায়। ড্রিম ভ্যালিতে ঢোকার পরে সর্বপ্রথম আমি এখানে আসি, কারণ এই জায়গাটা এত ভিড় থাকে বলার মতো না। আর আজকে দেখতে পাচ্ছেন পুরাই ফাঁকা, অতএব আমার কপালটা আজকে হয়তো ভালো তিনবারের বার। তো দেখতে পাচ্ছেন যে জায়গাটা আসলে কিন্তু অসাধারণ। পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, আর এই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছি ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে। আর ঝুলন্ত ব্রিজটা আসলেই উপভোগ করার মতন একটি স্থান, কিন্তু ভুল সময় এসে আমার মতন কেউ লস করবেন না।
কিটা
কিটা ভাই তুমি?
জিজ্ঞেস করো কিটা,
সেই লেভেলের মানুষ।
কামড়া দেবে কিন্তু।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সুইমিং পুলের সামনে। ভাগ্য খারাপ বলে আমরা ভিতরে প্রবেশ করতে পারলাম না।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর গরম আজকে, আর গরমের ভিতরে লেবু শরবতটা খুবই কার্যকারী। আর লেবু শরবত খাওয়ার পরে আমরা এখান থেকে বের হয়ে যাবো, কারণ দেখতে পাচ্ছেন অন্ধকার হয়ে গেছে প্রচুর। তো যেহেতু রাত হয়ে গেছে আর দেখা তেমন কিছু নাই, দেখাইতে পারলাম না। আমার অন্য আর একটা ব্লগ আছে, সেই ব্লগে ড্রিম ভ্যালি নিয়ে আমরা অনেক কিছুই আপনাদেরকে দেখানোর ট্রাই করছি। এই যে আপনার স্পিড বোট চলে এখানে। তো আজকের ভিডিওটি ঘোরাঘুরি এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।